এক আদর্শ আমরা কায়েম করি প্রধান নির্বাচন কমিশন পদত্যাগ করেছেন দেখেন একত্তরের পর আজ পর্যন্ত নির্বাচন কমিশনটাকে আমরা ঢেলে সাজাতে পারিনি এর জন্য আমি বিশ্বাস করি যারা রাত্রের ভোট উপহার দিয়েছে যারা প্রশাসনে নির্বাচন উপহার দিয়েছে এবং স্বাক্ষর দিয়েছে যে এটা ঠিক হয়েছে ওদেরকে বিচার করা উচিত ওদেরকে বিচার আওতায় না উচিত এবং চরমভাবে যদি শাস্তি দেওয়া হয় আমি তো তখন বলেছিলাম ওই নুরুল কমিশনকে জানি তোমার বিচার করতে পারবো কি পারবো না কিন্তু তুমি মারা যাওয়ার পরে তোমার কবরের মধ্যে যদি বিচার করতে না পারি ঝাড়ু যেন গোটা দুনিয়া জানে যে অবৈধ নির্বাচনে উপহার দেওয়ার এই কারিকার হলে প্রথম নুরুল হুদা কমিশন এদেরকে ঝাটা মারেন এদের কি বিচার করেন সমস্ত চার উন্মোচন করেন এই কোট টাইর মধ্যে যে সমস্ত চেহারাগুলি আছে এগুলো উন্মোচন করেন এগুলো চোর এগুলো টাকাত এগুলো বদমাস এগুলো খনি এগুলো ধর্ষক এগুলো মথর এগুলো চরিত্র অবস্থা থেকে রাত্রে কি করে ক্লাবে গিয়ে আমরা কি দেখি এদের অবস্থা এই নির্বাচন কমিশন পদত্যাগ করছে এদের বিচার আওতায় আনতে হবে এদের বিচার করতে হবে এবং যারা দুর্নীতির সাথে সম্পৃক্ত এদেরকে বিচার করতে হবে কিন্তু যারা দুর্নীতিবাজ নয় যে দল করার কারণে করুক করুক না না কেন কেন দলই যেন তাকে কোনো অবস্থাতেই জুলুম না করা হয় অত্যাচার বিচার না করা হয় আল্লাহ আমাদের সবাইকে সম্মিলিতভাবে আগামী দেশ নির্মাণে আদর্শ নীতিভিত্তিক চরিত্রভিত্তিক এক সমাজ গঠন করার তৌফিক দান করেন